Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। SSC MTS পরীক্ষার জন্য আমি যে প্র্যাকটিস সেট শুরু করেছি আজ হচ্ছে তার 14 নম্বর প্র্যাকটিস সেট। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। সুবর্ণশ্রী কোন নদীর উপনদী? সুবর্ণশ্রী কোন নদীর উপনদী? দেখো, সুবর্ণশ্রী হলো ব্রহ্মপুত্র নদীর উপনদী। ব্রহ্মপুত্রের উপনদীগুলি আর কি কি? যেমন সুবর্ণশ্রী তো বললাম, এর সাথে আছে ধানসিঁড়ি, ডিহং, লোহিত, তিস্তা ও মানস, এগুলো সবই কিন্তু ব্রহ্মপুত্র নদীর উপনদী। জাতীয় তফসিলি ও উপজাতি কমিশন নিম্নলিখিত কোন বছর একটি পৃথক কমিশন হিসাবে অস্তিত্ব লাভ করে? জাতীয় তফসিলি ও উপজাতি কমিশন নিম্নলিখিত কোন বছর একটি পৃথক কমিশন হিসাবে অস্তিত্ব লাভ করে? একটা পৃথক কমিশন হিসাবে অস্তিত্ব লাভ করেছিল 2004 সাল, 2004 সালে। এছাড়া তফসিলি জাতীয় উপজাতিদের জন্য যে জাতীয় কমিশনের বিধান, সেটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? সেক্ষেত্রে হবে 338 নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে। প্রাচীন বন্দর সোপারা নিচের কোন রাজ্যে অবস্থিত? প্রাচীন বন্দর সোপারা কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মহারাষ্ট্র, মহারাষ্ট্রে অবস্থিত সোপারা বন্দর। খনিজ কার্নোটাইট কোনটির একটি গুরুত্বপূর্ণ উৎস? খনিজ কার্নোটাইট কোনটির একটি গুরুত্বপূর্ণ উৎস? এটা হলো ইউরেনিয়াম, ইউরেনিয়ামের একটা গুরুত্বপূর্ণ উৎস। নিম্নলিখিত শিখ গুরুদের মধ্যে কে জাহাঙ্গীরের বিদ্রোহী পুত্র খসরুকে সহায়তা করেছিলেন বলে জানা যায়? নিম্নলিখিত শিখ গুরুদের মধ্যে কে জাহাঙ্গীরের বিদ্রোহী পুত্র খসরুকে সহায়তা করেছিলেন বলে জানা যায়? এটা জানা যায় গুরু অর্জুন দেব। জাহাঙ্গীরের বিদ্রোহী পুত্র খসরুকে সহায়তা করেছিলেন Guru Arjan Dev. Option D right answer. Guru Arjan Dev ছিলেন কত নাম্বার শিখ গুরু? পঞ্চম শিখ গুরু। এবং এই গুরু অর্জুন সিংকে অর্থাৎ পঞ্চম শিখ গুরু অর্জুন দেবকে জাহাঙ্গীর মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এছাড়া দ্বিতীয় গুরু গুরু অঙ্গদ। গুরু অঙ্গদ ছিলেন দ্বিতীয় শিখ গুরু এবং তিনি গুরুমুখী লিপির প্রচলন করেন। গুরু রামদাস ছিলেন চতুর্থ শিখ গুরু এবং তিনি অমৃত শহর প্রতিষ্ঠা করেন। তিনি একটি বড় সরোবর খোদাই করেন এবং তার মধ্যে হরমন্দির সাহিব বা স্বর্ণ মন্দির সেটা প্রতিষ্ঠা করেন। তাহলে হরমন্দির সাহিব বা স্বর্ণ মন্দির প্রতিষ্ঠা করেন গুরু রামদাস। নেক্সট, ব্রজভূষণ কাবরা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ব্রজভূষণ কাবরা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো, তিনি গিটার বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, গিটার। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যগুলির মধ্যে সাত্রিয়া নৃত্য নিম্নলিখিত কোন ধর্মের শিক্ষাকে প্রতিফলিত করে?
ভারতীয় শাস্ত্রীয় নৃত্যগুলির মধ্যে সাত্রিয়া, সাত্রিয়া কোথাকার ক্লাসিক্যাল ডান্স? আসামের ক্লাসিক্যাল ডান্স। তো এখানে বলা হচ্ছে যে নিম্নলিখিত কোন ধর্মের শিক্ষাকে প্রতিফলিত করে? এটা হলো হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের শিক্ষাকে প্রতিফলিত করে, option A right answer. Sattriya হলো আসামের ক্লাসিক্যাল ডান্স এবং যে 8টি ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে সবথেকে নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো সাত্রিয়া। সাত্রিয়াকে 2000 সালে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়। নেক্সট, ভারতীয় সংবিধানের নিচের কোন অনুচ্ছেদে নাগরিকদের জীবিকা নির্বাহের অধিকার নিশ্চিত করতে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিকদের জীবিকা নির্বাহের অধিকার নিশ্চিত করতে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে অনুচ্ছেদ 39 বা ধারা 39-এ। শরীরে কোনটির ঘাটতির কারণে কোয়াশিয়রকর হয়? শরীরে কোনটির ঘাটতির কারণে কোয়াশিয়রকর রোগ হয়? এটা হয় প্রোটিনের ঘাটতির অভাবে, protein, option D right answer, protein. Havelock দ্বীপ একটি জনপ্রিয় পর্যটন গন্তব্যস্থল, এটি নিম্নের কোথায় অবস্থিত? হ্যাভলক দ্বীপ নিম্নের কোথায় অবস্থিত? এটা অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত, অপশন এ রাইট অ্যান্সার। নিম্নের কোন রোগের জন্য বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়? নিম্নের কোন রোগের জন্য বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়? এটা দেওয়া হয় টিউবারক্লোসিস বা যক্ষা, টিউবারক্লোসিস বা যক্ষা রোগের জন্য বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়। বিসিজি যার ফুল ফর্ম হলো ব্যাসিলাস ক্লাইমেটো গুয়েরিন, বিসিজির ফুল ফর্ম। এবং এই যে টিউবারক্লোসিস বা যক্ষা হলো ব্যাকটেরিয়া বাহিত রোগ, একটা ব্যাকটেরিয়া বাহিত রোগ হলো টিউবারক্লোসিস বা যক্ষা রোগ। নিচের কোনটি নোবেল গ্যাস নয়? নিচের কোনটি নোবেল গ্যাস নয়? দেখো এখানকার মধ্যে যেটা নোবেল গ্যাস নয় সেটা হলো অক্সিজেন। অক্সিজেন কিন্তু নোবেল গ্যাস নয়। নোবেল গ্যাস কোনগুলো? Helium, neon, argon, krypton, xenon, radon, এই ছয়টি হলো তোমার নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসগুলিকে বিরল গ্যাসও বলা হয়। এছাড়া জেননকে বলা হয় অপরিচিত গ্যাস, আর্গন হলো বায়ুমণ্ডলের তৃতীয় সবচেয়ে উপকারী উপাদান, আর রেডন হলো তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে কোনটি তেজস্ক্রিয়? রেডন। রেডন হলো তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাসগুলির মধ্যে। নিচের কোনটি লালা লাজপত রায়ের লেখা নয়? নিচের কোনটি লালা লাজপত রায়ের লেখা নয়? দেখো Unhappy India, Arya Samaj, the story of my deposition, এই তিনটিই কিন্তু লেখা। যেটা নয় সেটা হলো India wins freedom. India wins freedom কে লিখেছেন? এটা লিখেছেন আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ লিখেছেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম।
নিচের কোন ভিটামিনটিকে সায়ানোকোবালমিন বলা হয়? নিচের কোন ভিটামিনটিকে সায়ানোকোবালমিন বলা হয়? এটা বলা হয় ভিটামিন B12। Vitamin B12কে বলা হয়। ভিটামিন B12-এর অভাবে পার্নিসিয়াম অ্যানিমিয়া রোগ হয়। পার্নিসিয়াম অ্যানিমিয়া রোগ হয় ভিটামিন B12-এর অভাবে। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে দেওয়া হয়েছে যে দেবনাগরী লিপিতে হিন্দি হবে ইউনিয়নের সরকারি ভাষা? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে দেওয়া হয়েছে যে দেবনাগরী লিপিতে হিন্দি হবে ইউনিয়নের সরকারি ভাষা? এটা আছে ধারা বা অনুচ্ছেদ 343A1, 343-এর 1 নাম্বার ক্লজে। Option C right answer. Bagurumba লোকনৃত্য আসামের কোন উপজাতি দ্বারা পরিবেশিত হয়? প্রথমত বাগুরুম্বা যে লোকনৃত্য সেটা কোথায় পরিবেশিত হয়? আসামে। তো এখানে বলা হচ্ছে আসামের কোন উপজাতি দ্বারা পরিবেশিত হয়? এটা হলো বোড়ো, আসামের বোড়ো উপজাতি দ্বারা পরিবেশিত হয়। Option D right answer. Akbar কোন সুফি সন্তের সম্মানে ফতেপুর সিক্রি নির্মাণ করেন? আকবর কোন সুফি সন্তের সম্মানে ফতেপুর সিক্রি নির্মাণ করেন? তিনি নির্মাণ করেছিলেন এটা শেখ সেলিম চিস্তি। শেখ সেলিম চিস্তির সম্মানে ফতেপুর সিক্রি নির্মাণ করেন। নিচের কোন গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই? নিচের কোন গ্রহের কোনো নিজস্ব উপগ্রহ নেই? দেখো এখানকার মধ্যে বুধ গ্রহের কোনো নিজস্ব উপগ্রহ নেই। বৃহস্পতির আছে, শনির আছে, মঙ্গলের আছে। বৃহস্পতির একটা উপগ্রহ হলো গ্যানিমিড। গ্যানিমিড হলো সৌরজগতের সবথেকে বৃহত্তম উপগ্রহ। গ্যানিমিড সৌরজগতের বৃহত্তম উপগ্রহ হলো গ্যানিমিড, যেটা বৃহস্পতি গ্রহের উপগ্রহ। এছাড়া শনির যে বৃহত্তম উপগ্রহ সেটা হলো টাইটান। আর মঙ্গল গ্রহের দুটো উপগ্রহ আছে ডিমোস আর ফোবস। তার মধ্যে ডিমোস হলো সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহ। সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহ হলো ডিমোস, যেটা মঙ্গল গ্রহের উপগ্রহ। আর সৌরজগতের বৃহত্তম উপগ্রহ হলো গ্যানিমিড, যেটা বৃহস্পতি গ্রহের উপগ্রহ। নেক্সট, নিচের কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়? নিচের কোনটিকে কোষের পাওয়ার হাউস বলা হয়? এটা বলা হয় মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের পাওয়ার হাউস। ভিনিগারে কোন অ্যাসিড থাকে? ভিনিগারে কোন অ্যাসিড থাকে? ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড যার সংকেত হলো CH3COOH, acetic acid. Next, নিচের কোনটি অপরিশোধিত তেল থেকে তৈরি পণ্য নয়? নিচের কোনটি অপরিশোধিত তেল থেকে তৈরি পণ্য নয়? দেখো এর মধ্যে হলো অ্যানথ্রাসাইট। অ্যানথ্রাসাইট কিন্তু অপরিশোধিত তেল থেকে তৈরি পণ্য নয়। Option A right answer.
যোগ জলপ্রপাত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? যোগ জলপ্রপাত কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? এটা অবস্থিত কর্ণাটক, কর্ণাটক রাজ্যে অবস্থিত। Option D right answer. Jog বা গারসোপ্পা বা মহাত্মা গান্ধী জলপ্রপাত কর্ণাটকে অবস্থিত এবং কোন নদীর তীরে অবস্থিত? শরাবতী নদীতে দেখা যায় এই জলপ্রপাত, যোগ জলপ্রপাত। নেক্সট, নল চরিত্রম নাটকটি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? নল চরিতম নাটকটি কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? এটা কথাকলি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, Kathakali, option B right answer. মিজোরামের ঐতিহ্যবাহী বাঁশ নৃত্যকে কি বলা হয়? মিজোরামের যে ঐতিহ্যবাহী বাঁশ নৃত্য সেটাকে কি বলা হয়? এটাকে বলা হয় চেরাও, চেরাও নৃত্য বলা হয়। আয়তনের দিক থেকে নিচের কোনটি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল? আয়তনের দিক দিয়ে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? এটা লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হলো ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত 1917 সালে কলকাতা অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। আর জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি বললে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু হলেন জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি এবং তিনি সভাপতিত্ব করেছিলেন 1925-এ কানপুর অধিবেশনে। 1925 সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কতগুলি দ্বীপ নিয়ে গঠিত? আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ কতগুলি দ্বীপ নিয়ে গঠিত? দেখো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ 572টি দ্বীপ নিয়ে গঠিত, 572, অপশন সি রাইট আছে। এবং যদি বলা হয় লাক্ষাদ্বীপ কতগুলি দ্বীপ নিয়ে গঠিত, সেক্ষেত্রে হবে 36, লাক্ষাদ্বীপ 36টি দ্বীপ নিয়ে গঠিত। প্রাচীন বৌদ্ধ গ্রন্থগুলি লেখা হয়েছিল কোন ভাষায়? প্রাচীন বৌদ্ধ গ্রন্থগুলি লেখা হয়েছিল কোন ভাষায়? এগুলি লেখা হয়েছিল সবই পালি ভাষায়, পালি। নিম্নলিখিত পদগুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানের 76 অনুচ্ছেদের অধীনে একটি সাংবিধানিক পদ? অর্থাৎ 76 নাম্বার আর্টিকেল বা অনুচ্ছেদে নিম্নের কোন সাংবিধানিক পদটি উল্লেখিত? সেটা হলো যে ভারতের অ্যাটর্নি জেনারেল, ভারতের অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত সংবিধানের 76 নম্বর আর্টিকেল। বর্তমানে যদি বলা হয় ভারতের অ্যাটর্নি জেনারেল কে আছেন, সেক্ষেত্রে হবে আর ভেঙ্কটরমণী। আর ভেঙ্কটরমণী হলেন বর্তমানে ভারতের অ্যাটর্নি জেনারেল। সঙ্গীতা শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? সঙ্গীতা শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? দেখো, তিনি ভায়োলিনের সাথে সম্পর্কিত, ভায়োলিন। নিম্নের কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা দেখা যায়নি? নিম্নের কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? সেটা হলো দেখো ছত্তিশগড়ে গেছে, ত্রিপুরায় গেছে, ঝাড়খণ্ডের মধ্য দিয়ে গেছে, যেটা যায়নি সেটা হলো আসাম। আসামের মধ্য দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা যায়নি। কর্কটক্রান্তি রেখা যেটাকে বলা হয় 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ রেখা, তো ভারতের গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম এই কয়েকটি রাজ্যের মধ্য দিয়ে বিস্তৃত কর্কটক্রান্তি রেখা।
নিচের কোনটি ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী? নিচের কোনটি ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী? এখানকার মধ্যে হাতি। হাতি হলো ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী। নিম্নের কোন রাজ্যে বিন্ধ্য পর্বত অবস্থিত নয়? নিম্নের কোন রাজ্যে বিন্ধ্য পর্বত অবস্থিত নয় বা বিস্তৃত নয় বিন্ধ্য পর্বত? এটা হলো রাজস্থান। রাজস্থানে দেখা যায় না বিন্ধ্য পর্বত। গুজরাটে বিস্তৃত, মধ্যপ্রদেশে বিস্তৃত, উত্তরপ্রদেশেও বিস্তৃত। নেক্সট, একটি রাজ্যের আইন পরিষদে কিছু সদস্য মনোনীত করার ক্ষমতা নিম্নলিখিত কার আছে? রাজ্যের যে আইন পরিষদ, সেই আইন পরিষদে কিছু সদস্য মনোনীত করার ক্ষমতা আছে সংশ্লিষ্ট রাজ্যের গভর্নর। সংশ্লিষ্ট রাজ্যের গভর্নরের এই ক্ষমতা আছে, অর্থাৎ সেই রাজ্যের কিছু আইন পরিষদে কিছু সদস্যকে মনোনীত করার। পাতার পৃষ্ঠে উপস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রগুলিকে বলা হয়, পাতার পৃষ্ঠে উপস্থিত ক্ষুদ্র ছিদ্রগুলিকে বলা হয় stomata. Stomata, option B right answer. নিচের কোন শহর থেকে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? নিচের কোন শহর থেকে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন? এটা করেছিলেন বোম্বে। বোম্বে থেকে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন। ভারত ছাড়ো আন্দোলন শুরু হয় 1942 সালের 9 আগস্ট থেকে। ভারত ছাড়ো আন্দোলন, যেটা ভারত ছাড়ো আন্দোলন আগস্ট বিদ্রোহ বা 42-এর আন্দোলন নামে পরিচিত। এছাড়া ভারত ছাড়ো আন্দোলনের রানী বা জননী বলা হয় অরুণা আশরাফ আলীকে। অরুণা আশরাফ আলীকে বলা হয় ভারত ছাড়ো আন্দোলনের রানী বা জননী। ড্যাশ একটি চিকিৎসা যন্ত্র যা শরীরে উৎপন্ন শব্দ শোনার জন্য ব্যবহৃত হয়, প্রধানত হৃৎপিণ্ড বা ফুসফুসের শব্দ। সেটা কোন যন্ত্র? সেটা হলো স্টেথোস্কোপ। স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে শরীরে উৎপন্ন শব্দ শোনার জন্য ব্যবহৃত হয়, যেটা প্রধানত হৃৎপিণ্ড ও ফুসফুসের শব্দ। সম্রাট অশোকের কন্যার নাম কি ছিল, যাকে সম্রাট অশোক একজন বৌদ্ধ ধর্ম প্রচারকের দায়িত্ব পালনের জন্য নিযুক্ত করেছিলেন? সম্রাট অশোকের কন্যার নাম কি ছিল, যাকে সম্রাট অশোক একজন বৌদ্ধ ধর্ম প্রচারকের দায়িত্ব পালনের জন্য নিযুক্ত করেছিলেন? তিনি হলেন সংঘমিত্রা। সংঘমিত্রা ছিল সম্রাট অশোকের কন্যার নাম। নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী কাভারাত্রি? নিম্নের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী হলো কাভারাত্রি? এটা লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের রাজধানী হলো কাভারাত্রি। ভারতের সংবিধান অনুযায়ী লোকসভার মোট সদস্য সংখ্যা ড্যাশের বেশি হতে পারে না। ভারতীয় সংবিধান অনুযায়ী লোকসভার মোট সদস্য 552-র বেশি হতে পারে না। Option A right answer. 552 maximum, এর বেশি হতে পারে না। তাহলে অপশন এ রাইট অ্যান্সার। তো এই ছিল SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।